তেলাওয়াত করমুনি একটা। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। যা কেউ দেখে না দেখে কে? ধরেন না সব গুনাহ আজকে গাট্টি বান্ধা লাইছি। আল্লাহরে কইলাম আল্লাহ এমন গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করছি আমার ছেলে জানে না, এমন গুনাহ করেছি আমার মেয়ে জানে না, তুমি আল্লাহ জানো। এই গুনাহ যদি ওপেন কইরা দিতাম আমরার বড় হুজুরগিরি শেষ হইয়া যাইতো, আমাদের মেম্বারগিরি শেষ হয়ে যাইতো, আমাদের চেয়ারম্যানগিরি শেষ হয়ে যাইতো, আমাদের এমপিগিরি শেষ হয়ে যাইতো, আমাদের ইমামতি শেষ হয়ে যাইতো, আমাদের সমাজের বিচার শেষ হয়ে যাইতো। এমন গুনাহ করছি তুমি আল্লাহ জানো, ইচ্ছা করলে তুমি এটা ওপেন কইরা দিয়া আমরা জিল্লতের মধ্যে ফালাইতে পারো। এরপর তুমি আমাদেরকে ভালোই ভালো খাওয়াইতেছো। আল্লাহ গুনাহ করেছি শবে বরাতের রাত্রে আজকে হাজার হাজার মানুষের সামনে গুনার গাঁটটি বাইন্দা ফালাইছি, বাইন্দা বাইন্দা সবাই আমার সঙ্গে বিনয়া বিনয় করেন গাফুরুর রহিম আল্লাহ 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 গাফুর রহিম হার আল্লাহ ও আল্লাহ। এই জোরে গুনার বোঝা মা ও কান্তেছি কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। গুনার বোঝা মাতাই আমরা কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি মাফ কর। ও আল্লাহ ও দা আল্লাহ এলা বন্ধু নাই রে বাম যে জাগা বন্ধু নাই রে।
যে জাগায় সেই জাগারি বন্ধু নবী মুস্তাফা সে যা বন্ধু নবী এই কবরেরই আযাব যদি মানুষ দেখি তো খবরেরই দেখি তো গরবারি সা পাগল একটা জবান বন্ধ রাখবেন না, আর ডানে বামে যাওয়া যাবে না, রাত্র গভীর হয়ে যাচ্ছে। আবার সবাইকে আমরা এবাদতের জন্য ছেড়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলে আমি দেখলাম জেনাকার জেনাকারীর আগুন দিয়ে পোড়াইতেছে। এই আগুনটা কেমন জানো নি? এই আগুনটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম, এমন পানি দিয়ে পোড়াইতেছে। আমার নবী বলে আমি একটু সামনে তাকাইছি, তাকায় দেখলাম বিশাল বড় একটা গাছ দেখা যায়, গাছের গোড়ার ভিতরে একটা মানুষ দেখা যায় যার মাথার চুল গলা হলো কুকরানো, সে একটা চেয়ারের মধ্যে বসে আছে। আমি আর একটু সামনে তাকে দেখলাম আর একটা চেয়ার দেখা যায়, ওই চেয়ারের ভিতরে অপরূপ সুন্দরী একটা নারী বসে আছে। এবার আমার নবী বলেন আমি দেখলাম ওই চেয়ারের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে, আর ওই চেয়ারের মধ্যে হযরতে সারা বসে আছে। এবার দেখতেছি দুইজনের কাছে অসংখ্য অগণিত ছোট ছোট বাচ্চা একবার দৌড়াইয়া ইব্রাহিম নবীর কাছে আসে, আর একবার দৌড়াইয়া দৌড়াইয়া হযরতে সারার কাছে যায়। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও জিবরাইল, এই বাচ্চাগুলো কে রে, এখানে তারা কি করে? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এরা কিয়ামত পর্যন্ত ছোট ছোট বাচ্চা, যারা মাকে মা বলে ডাকতে শেষ করতে পারে নাই, যারা বাবাকে বাবা বলে শেষ করতে পারে নাই, আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া সবাই দুনিয়াতে নিকে নিয়ে এসেছে, এরা কিয়ামত পর্যন্ত ইব্রাহিম নবীর পাশে এসে দাওয়া তারা সমাবেত হবে। এ যুবক, ইব্রাহিম নবীর পাওয়ার, ইব্রাহিম নবী আল্লাহর খলিলুল্লাহ, ইন the মিন টাইমে ডাক দিয়ে বলবে এরা কিয়ামত পর্যন্ত এখানে জমা হবে। এই ছোট ছোট বাচ্চারা একদিন হাসরের ময়দানে উঠবে, আল্লাহ বলবে, এই বান্দারা, বিনা হিসাবে তোমরা জান্নাতে যাও, পুলসিরাতটা পাড়ি দিয়ে যাও, পুলসিরাতটা পাড়ি দিয়ে যাও। বন্ধুরা রে আমার, ও যুবক ভাইয়েরা, এবার ইন the মিন টাইমে বাচ্চাগুলো ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি আমরা দুনিয়ার মধ্যে পাঠাইলা, তোমার ইবাদত ভালো করে করতে পারি নাই, মাকে ভালো করে ডাকতে পারি নাই, বাবাকে ভালো করে ডাকতে পারি নাই। যেই মা দশ মাস দশ দিন আমার গর্ভে রেখেছে, ওই মারে আমি অনেক কষ্ট দিয়েছি। এখন আমি জান্নাতে বিনা হিসাবে চলে যাব, পলসের একটা পাড়ি দিয়ে চলে জান্নাতে যাব। জান্নাতে গেলে তো আর বের হওয়া যাবে না, বের হওয়ার দরকার হবে না। আল্লাহ, ও আল্লাহ, আমি জান্নাতে যাওয়ার আগে তোমার কাছে জানতাম চাই আমার মা দুঃখিনী কোথায়। আল্লাহ বলবে তোর মা দুজখের ভিতরে। ছোট বাচ্চা ডাক দিয়ে বলবে, এটা গায়ের জোরে কথা হবে না, এটা প্রেমের জোরে কথা হবে। বাচ্চা ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আম্মা যদি দুজখে হয়, যে এই মার পেটের মধ্যে অসংখ্য লাথি মাইরা মাকে বেহুশ বানায় দিছি, এই মার পেটটা তো নিশ্চয়ই জাহান্নামের আগুনে জ্বলতেছে। ও আল্লাহ, একটা মিনিট একটা কিছুক্ষণের জন্য হলেও আমার আম্মারে আমি একটু দেখে যেতে চাই। এ আমার কেশবপুরের মা, ছোটবেলা বাচ্চা হারাইছো, আজকে দেখে কান্না বন্ধ করে ফেলো। ও আমার বাবা, ছোটবেলা বাচ্চা হারাইছো, চোখের পানি আজকে মুছে ফেলো। এই চোখের পানি আর ছাড়বেন না, এটা কিন্তু আপনার না, এটা হলো আল্লাহর। কারণ টাকা যদি কাহারো কাছে জমা রাখে, কাহারো কাছে টাকা জমা রাখলে যে আপনি আমার আমানতটা রাখেন, আনতে পারবে না, কারণ টাকার মালিক সে না। আমি তার কাছে আমানত রেখেছি, আমানত ফিরিয়ে দিলে কান্না করা বোকামি ছাড়া কিছু নয়। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, এটা আমাদের কাছে আল্লাহর দেওয়া আমানত। আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গেছে। এই জায়গার ভিতরে কোনো ধরনের কান্না করা যাবে না। ওই বাচ্চা মারা যাওয়ার পর যদি ধৈর্য ধারণ করতে পারো, এই বাচ্চাটা হাসরের ময়দানে তোমার তালাশ করব। ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার আম্মা কোথায়? কই তোমার আম্মা দুজুকে। এবার ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আম্মা যদি দুজুকে হয়, আমি জান্নাতে যাওয়ার আগে আমার আম্মার এক নজর আমি দেখে যেতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, মা লেখে তার মার জাহান্নাম থেকে বের কর, জাহান্নাম থেকে কঙ্কাল বানায় বের করবে। জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুন হলো কালো। এমন কালো ভিতর দিকে সারা লইয়া হাড্ডি লইয়া কঙ্কাল লইয়া হাউমাউ করে কান্দা কান্দা উঠবো। তাই এটাই হলো তোমার মা। এবার ছোট বাচ্চা মারে দেখা মার দেখে আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ আমার মা আমার পেটের মধ্যে ধারণ করেছে, মাকে ভালো করে মা বলে ডাকতে পারি নাই। ও আমার আল্লাহ, আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও। এবার আল্লাহ বলবে না, তোমার যাওয়া তুমি যাও। বান্দা বলবে, আল্লাহ আমার সঙ্গে যদি আমার আম্মারে জান্নাতে না দাও, তাইলে আমাকে আমার আম্মার সঙ্গে দুজকে দিয়া দাও। যেই মাত্র এই কথা কান বলবে রে বাবা, আল্লাহ রহমতের দরিয়া একটা জোশ মাইরা উঠবে। আল্লাহ বলে, ফেরেশতারা রে দেখ দেখ, কিঞ্চিত ভালোবাসা দিয়েছিলাম দুনিয়ায়, সন্তানের জন্য মার ভালোবাসা, মায়ের জন্য সন্তানের ভালোবাসা, স্বামীর জন্য স্ত্রীর ভালোবাসা, বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা, কিঞ্চিত মায়া দেওয়ার পর দেখ কি কয়, আরাম সাইরা দিয়ে আমার সঙ্গে দুজকে যাইতে চায়, এর চাইতে কোটি গুণ মায়া আমি আল্লাহ রেখে দিয়েছি আমার কাছে। এ ফেরেশতা শুন শুন শুন, এই বাচ্চার মাটার জাহান্নাম থেকে বের কর, তাসনিম পানি দিয়া দৌত কর, এমন ভাবে সাজায়া দে সে যে দুজকে ছিল চুল পরিমাণ যেন গায়ের মধ্যে কোনো দাগ না থাকে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলে আমি দেখলাম স্বপ্নে যোগে ওই বাচ্চাগুলা ইব্রাহিম নবীর পাশে দাঁড়াইতেছে। এরপরে আমার নবী গাছের উপরে গেছে, যাইয়া দেখে ছোট ছোট ঘর দেখা যায়, ঘর। এই ঘরের ভিতরে আমার নবী ঢুকলেন স্বপ্ন যুগে। ঢোকার পরে দেখতেছেন এই ঘরের ভিতরে মানুষের অভাব নাই, একের পর এক জমতেছে, কাহারও কান কাটা, কাহারও নাক কাটা, কাহারও চোখ উঠানো, কাহারও জিহ্বা কাটা, কাহারও বুকের ভিতরে বল্লম, কাহারও গলা কাটা, কাহারও হাত কাটা, কাহারও মাথা ফাটা, কাহারও পা কাটা। আল্লাহর হাবিব বলেন, আমি দেখতেছি ঘরের ভিতরে এই মানুষগুলো শরীর থেকে রক্ত ঝরতেছে, কিন্তু রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে জিবরাইল, ওরা কে রে? আল্লাহর হাবিব বলে, বন্ধু গো, এরা হকের জন্য ঘরে বসে থাকে নাই, হককে প্রতিষ্ঠা করার জন্য ময়দানে নেমে গেছে, জিহাদ করার জন্য ময়দানে নেমে গেছে। নামতে যাইয়া কাহারও কান চলে গেছে, কাহারও হাত চলে গেছে, বিনা গোসলে তাদেরকে দাফন করা হয়েছে। এরাদেরকে আমার আল্লাহ ঘরের মধ্যে তারা একত্র করা হইতেছে। এরা হলো ওই সমস্ত বান্দা যেখানে যারা দিনের জন্য হকের জন্য জীবন দিয়েছে। এ যুবক, আমার বাড়িটা বাংলাদেশে হতে পারে, বাড়িটা বোয়ানবাড়িয়া হইতে পারে, আপনার বাড়ি কিশোরগঞ্জ হতে পারে, আপনার বাড়ি তিতাসে হতে পারে, হোমনার জমিনে হতে পারে, কিন্তু ফিলিস্তিনটা দূরে হতে পারে। ইসরায়েলের আগ্রাসন যখন ফেসবুকের পাতায় দেখি তখন আর ঘুম আসে না, তখন মনে চাই উড়াইল্লা যাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীরে কতল কইরা ফালাই। কথা কন্যা ঠিক কিনা? এমন স্পিড লাগতে হবে মুসলমান বীরের জাত। আমরা দেশের কিছু পিসাব আছে, কইতাম নিরে বাজান, ঘরের মধ্যে বয়া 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। যদি তারে জিগানো, হুজুর হোমনা একটা সমাবেশ আছে, হোমনা একটা মিছিল হইব, ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যাওয়ান লাগবো। পিসাব ক, আও তোমরা যাও, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, মিয়া ইত্যা করে লাভ নাই, যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর এই হিসাবে যদি ডায়াবেটিস বাইশো, এর আট প্রকার তরকারি দিয়ে খাওয়াইবেন, খাওয়াই করবেন বাজান একটু হালুয়া এনেছিলাম, ক না না এটা মিষ্টি আমি খাবো না, ডায়াবেটিস। ক বাজান এটা না খাওয়া সুন্নত। ও আচ্ছা দাও তো দেখি। ও মজাই তো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। ও মজা, এটা মানে ঠিক মতো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। খানকে বয়ে বয়ে আল্লাহ গুরু ডানছো বান্ধয়ানো আল্লাহ লাউ ডানছো তোমার আম্মার কাছে তো এতলা টেহা লইছে বান্ডালটা, কি দরকার ছিল, কি দরকার বলেছিল। আর আমরা যে আজকে আওয়ার সময় কইছি, আমরা তরুণ ফিসাবরা আমরা যে কোনো মুহূর্তে হকের জন্য জীবন দিতে প্রস্তুত। এ ফিসাব জিজ্ঞেস করেন, আমি হাঁটতে হাঁটতে বলে আসছি, হাঁটতে হাঁটতে বলছি যে আমরা ইনশাল্লাহ এই যে জেনারেশনটা, এই জেনারেশনটার মাধ্যমে ইনশাল্লাহ সুন্নিয়তের বিপ্লব ঘটতেছে, আরো ঘটবে ইনশাল্লাহ। কারণ মুরব্বীরা আমাদেরকে গাছ লাগাই দিয়ে গেছে, ডালা খুললে দিয়ে গেছে, ফল ধরছে, এখন শুধুমাত্র ফাইরে হয়ে রাখামু কায়া শক্তি করুম। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? হইছে না, হইছে না, ইত্তাও আরেক মুনাফিকি হই। হাত মুট করেন এমনে, আগে আসল জিনিস করেন। হাত নিচে না মান, হাত নিচে না মান। মনে মনে ভাববেন, আমি যখন এমনি কমু, আপনি ঠিক কই এমনি একটা ঘুষি দিবেন, মনে করবেন যে ইসরায়েলের হের সাফারার মধ্যে পড়ছে। এটাও একটা জিহাদ, কথা কন ঠিক না বেঠে? মুসলিম আরেকজন মানে আরেকজন, আরে পারি পরে সে আমি তো মারাত্মক কথা কইছো, পাশের লোকের শরীর যদি না পড়ে, আল্লাহ আল্লাহ দরবার লাগলো বাবারে, পুরান কোনো জিত থাকলে আবার বাইরে দিস না বাবা। গাইতাম নি গজলটা ইনশাল্লাহ। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, জালিমের দুর্গ করে ছারখার, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা বলো? পীর সাহেবকে জানতে হবে খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম। পীর সাহেবকে জানতে হবে জঙ্গলে গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম। পীর সাহেবকে জানতে হবে হেরা গুহায় রসুল ধ্যান করেছেন, এটার নাম ইসলাম। খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম। আবার হাতের মধ্যে প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে জিহাদ করার নামও ইসলাম। দুই হাত সোজা করে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, অ্যাকশন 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 অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার কোন। আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা? আর জোরে ঘোষণা কি মোল্লার না আল্লাহর? সুবহানাল্লাহ জোরে গন, আরো জোরে গন। লস আছে, এই যে গাম জড়াইতাছি, লস আছে। আল্লাহ যদি রাজি হয়ে যায় এই গামটাই তুমি জানের পাল্লায় উঠবো। একটু ঠেকাত পড়লে এটা বার হয়ে যাবো গা। এক টাকা দিয়া দান করেন না দরবার, খানকার কাজ চলতেছে না, আপনি তো যাইবেন গা, কিছু দিয়া যান না বলি আল্লাহর বসার জায়গাটাতে। এটা কথা কইব, এটা কথা বলবে। আর সাখিউ হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
আরে আজকে রাত্রে মাটা কবরে শুয়ে রইছে, একটু দোয়া করেন না, রব্বির হামহুমা। আরে কন্যা কন্যা ভাই, রব্বির হামহুমা। বহুত সংসার আছে, বাপে আইনা রুটি দিছিল, আজকা আটা কিনা দিছিল, মা তখন রুটি বানাই দিছিল, ওই বাপটা চলে গেছে, আজকে আটা আনলে অন্য কেউ নাই। বহুত সংসার, মা আজকে হালুয়া রুটি দিছে আর সালাম করে আমরা মসজিদে গেছি, সেই মা কবরে চলে গেছে। আরে আসে না নাই বলেন না কেন? মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বয়া ওয়াজ শুনবেন, মারহাবা কইবেন, আপনার মতো শ্রোতা কি তাহেরির দরকার আছে?